আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা জায়গা চলে আসলাম, এটা হইলো ইসা টাউন। ইসা টাউন চোর বাজার কয়টারে এই নামে পরিচিত, ইসা টাউন চোর বাজার। তো আজকে আপনাদেরকে এই চোর বাজারটা আমি ঘুরে ঘুরে দেখাবো, তো আমার সাথে থাকুন। এই যে ইসা টাউন চোর বাজার, এটা হলো মেন গেট, আর এখান থেকে ঢুকে আর। তো ইনশাল্লাহ আমি আমি ক্যামেরাটা হেলমেটের মধ্যে লাগাবো, তো সবাই দেখা দিচ্ছি আমি আমি ক্যামেরাটা এখন হেলমেটে লাগাবো। এসব পুরাতন সামান, পুরাতন পুরাতন সব সামান। চোর বাজার ইসা টাউন, দেখেন মানুষের অবস্থা কি। হ্যাঁ, তো ইনশা আমি ক্যামেরা লাগাই দিচ্ছি হেলমেটে। দেখেন ইসা টাউন, ইসা টাউনের অবস্থা, এটা হচ্ছে চোর বাজার। এই চোর বাজার নামে পরিচিত। এখানে এমন কোনো সামান নাই যে আপনারা পাইতেন, এমন কোনো সামান এখানে, এমন কোনো সামান নাই যে পাইতেন না, সব এ টু জেড। এখানে কিন্তু এটা কিন্তু বহুত লম্বা, বহুত লম্বা। হ্যাঁ, এই বাজারটা মানে প্রতিদিন শুক্রবার সকালে বসে, প্রতিদিন শুক্রবার সকালে বসে এই বাজারটা, এই ইসা টাউনের। এটা দেখছেন, এমন কোনো জিনিস নাই যে এখানে পাইতেন না, সব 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 কিছু। ওই যে স্যামসাংয়ের হোম থিয়েটার।
চলেনি ক্যামেরা, চলেনি, কথা চলেনি, সব কথা কইতে হইব তো। এনে সামান আছে, আমরা কমু আইয়া কুম হাইয়া কুম।
হ্যাঁ, সামান কোনে?
স্বর্ণ আছে, স্বর্ণ টর্ণ যা আছে মনে করেন দিনের হয় দিলে হইব, বেশি লাগতো না
ও আচ্ছা, স্বর্ণ আছে নাকি? অরিজিনাল স্বর্ণ নাকি?
ভাই। অরিজিনাল হইলে তো হইবই, সমস্যা নাই, কালার অরিজিনাল।
Colour original. হ্যাঁ, ও পানির ফার্ম, পানির ফার্ম।
পানির ফার্ম লই দেন তিনটা চারটা ফ্লোর, অসুবিধা নেই, মার উঠতে দেবো।
হ্যাঁ,
আর এনে আরো ডিসকাউন্ট আছে, ব্র্যান্ডের শুজ আছে।
শুজ আছে তো।
আর আটলে কাম হইতো না তো, দেখান না, আস্তে আস্তে দেখান।
ওটি তো, ওটি তো, ওটি তো ব্র্যান্ডের। হ্যাঁ, অরিজিনাল লেদারের, লেদার।
এটি অরিজিনাল একটা লেদার,
এটি আমি চিনি, এটি আমি চিনি,
এক জোড়া জুতার দাম মনে করেন যায়
এটি আমি চিনি।
এনে পাইতেছেন পাঁচ দিনারে, এনে পাঁচ দিনার চার দিনার ছয় দিনার পাইবেন।
হ্যাঁ, পাঁচ দিনের চার দিনের হয়ে যায় এখানে। দেখছেন ইসা টাউনের অবস্থা,
أيوه عم.
দেখছেন ইসা টাউনের অবস্থা, সব সামান এরকম। ইয়া সুগল সুগল, এই হচ্ছে লাস্ট। এখান থেকে হ্যাঁ হাদি লা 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 হাদি মাহফিসেল।
এখান থেকে এখান থেকে লাশ এই রোডে, এখান থেকে একবার ওই হিমাতা পর্যন্ত, হিমাতা পর্যন্ত পুরো মানে পুরানো পুরান সামান, পুরান পুরান সামান এখানে হয় সব, A to Z, A to Z সব পাইবেন সব। দেখছেন ইসা টাউনের আগে আগে ভিতরে ছিল, এখন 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 রোডের মধ্যে ছিল। আগেগুলো অনেক ভিতরে ছিল, আগে ছিল ভিতরে, এখন এখন রোডে লই আছে, রোডে ভিতরে ওই যে রামেশ জালার লইয়া গেছে, রমেশ সাদাত মার্কেট আছে না, হেরা ভিতরে গুলা লইয়া গেছে। আরে এখন এটা চলে এসে রোডের মাঝখানে, রোডের মধ্যে চলে এসে এখন।